টক বড়ই, একশো পার্সেন্ট পিওর। আর কই কই পাইছি? কিসে? না না, বন্ধ করবো না, চলবে।
ছোট করে।
অনেকদিন ধরে সো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ভিডিওটি দেখছেন সকলের প্রতি আবার ভালোবাসা জানাচ্ছি। অনেকদিন যাবৎ আমরা এই চ্যানেলটি আপনাদের ভালোবাসা আমরা উঠেছিলাম, আলহামদুলিল্লাহ প্রায় পাঁচ হাজারের মতো সদস্য ছিল। এখন পর্যন্ত সদস্য কমে গিয়ে আমাদের একটি ত্রুটির কারণে, ইউটিউব গাইড গাইডলাইন ফলো না করার কারণে যে ক্ষতিটি হয়েছে। তো আজকে আমরা যাই হোক আমরা আবার পুনরায় পুনরাবৃত্তি করতে যাচ্ছি, ভালোভাবে এগোতে চাচ্ছি। আমরা কিন্তু এখন ভর্তা বানাচ্ছি।
এটা হচ্ছে মশলা।
এটা হচ্ছে মশলা, আর এই হচ্ছে বড়ই বাটা, বড়ই ছেঁচা আর কি। পাশে রয়েছে আচার, এর পাশে রয়েছে চিনি। যেহেতু টক বড়ই, এত পরিমাণে টক যে মিষ্টি দিয়েই খেতে হবে। তো কি কি ওয়াও, ভর্তা তারা ধুয়ে নিচ্ছে।
এগুলি
হুম হুম চালু করুন। এই যে ছেলে, এই ছেলে, বলো হাই গাইস, গ্রামীণ ব্লগস। ভাইয়া বড়ই কেমন? কেমন বড়ই? হ্যাঁ মো, বড়ই কেমন? এই চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার
কাজ।
আমার, কিন্তু ইউটিউবে গাইডলাইনের কারণে।
আপনি ইউটিউবে রিলস ছাড়বেন, রিলস ছাড়লে দেখবেন যে ভিউ আসে।
ইউটিউবে রিলস ছেড়ে ছেড়ে এই যে নিলে টাকা কামায় ইউটিউবে রিলস। বড় ভিডিও।
সতেরো জন দেখছে, সতেরো জন মানুষ আমাদের সাথে যুক্ত রয়েছেন। আপনারা কিন্তু আমাদের লোভনীয় ব্যাপারটা দেখতে পাচ্ছেন।
এই বইটা সবথেকে সুন্দর হয়েছে।
হ্যাঁ, আজকে বড়ই ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আসলে যারা খান না, আমি সবাইকে বলবো যে গ্রামে আসবেন, এরকম গ্রামীণ পরিবেশটাকে আপনারা এনজয় করবেন।
কি করা যায়?
ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে? কেউ একটু কমেন্ট করবেন, কমেন্ট করে একটু জানাবেন প্লিজ।
আমি যে মাখা নেবো,
হ্যাঁ, মাখা হাত ধোয়া না।
এই যে এইগুলো এগুলো দিয়ে মারি, একটু পানি দাও, জগটা গো, আমি ধরি ক্যামেরা দাও।
এই হচ্ছে মিষ্টি বড়ই, আর এই হচ্ছে ডাব গাছ। ফলগুলো দেখুন, চমৎকার। ডাব গাছ, ডাব গাছ ভরা। এই হচ্ছে তেঁতুল গাছ।